হিন্দি সিনেমা বাপ এক নম্বরী তো বেটা দশ নম্বরী এর প্রতিচ্ছবি দেখা গেল হাওড়া স্টেশন চত্বরে। বাপ ছেলে মিলে ব্যবসা ফেদেছে জাল নোটের। এই জাল নোট নিয়ে হকারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই ঘটনায় গ্রেফতার দুজন বাপ এবং ছেলে। হিন্দি ছবি বাপ এক নম্বরী তো বেটা দশ নম্বরীর প্রতিচ্ছবি দেখা গেল হাওড়া স্টেশন চত্বরে। বাপ ছেলে মিলে ব্যবসা ফেদেছে জাল নোটের। ব্যবসাদাররা বুঝতে পারছে না কোনটা আসল নোট আর কোনটা নকল। হাওড়া স্টেশন চত্বরে এক ব্যবসায়ীর কাছে একটি জাল নোট নিয়ে আসে একজন জিনিস কিনতে। ব্যবসায়ীর সন্দেহ হওয়াতে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে সেই ব্যক্তিকে আটক করে এবং সঙ্গে জানতে পারে যে এই ব্যবসায় তার সাথে কে সাথ দেয়। তার সাথে সাথ দেয় তার বাবা সুমন মণ্ডল, বিয়াল্লিশ বছর বয়স বাবা, ছেলে বাবু মণ্ডল চব্বিশ বছর বয়স। দুজনে মিলে জাল নোটের ব্যবসা ফাঁদ পেতেছে হাওড়া শহরে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে পনেরো হাজার টাকারও বেশি জাল নোট উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় গোলাবাড়ি থানার পুলিশ তদন্তে নেমেছে এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে এদের বাড়ি বাংলাদেশের বর্ডারের আশেপাশে।
ছিল যে আমার দোকানে তো অনেকগুলো কাস্টমার আছে, ঠিক আছে তো, ওরকম কাস্টমার এমনি আসে, মানে সামান্য ওই ঘড়ি চশমা ফশমা সবই বিক্রি করি আমি, ঠিক আছে তো। তো ওরকম করে কাস্টমার আসে, তো পাঁচশো টাকার নোট আমাকে দিয়েছিলো, ঠিক আছে তো। তো পাঁচশো টাকার নোটটা আমার একটু সন্দেহ হলো, তো সন্দেহটা হলো মনে হচ্ছে, আমার মনে হলো যে জাল নোট আছে মনে হয়, ঠিক আছে তো। সন্দেহ হলো, আমি তাহলে পুলিশকে দেখালাম, পুলিশকে দেখানোর পর লোকটা চলে গেলো। তো দেওয়ার পর আমার টাকা পয়সা যখন সন্দেহ হলো, লোকটা বেশিক্ষণ ছিল না আমার দোকানে, চলে গেল। পুলিশকে দেখানোর পর পুলিশকে দেখালাম টাকাটা, তো পুলিশ ওনাকে গেল, ধরতে গেল, এতটাই জানি যে পুলিশ ধরতে গেল।
পরবর্তী সময় শুনতে পেয়েছেন ধরা পড়েছে?
হ্যাঁ, শুনলাম যে ও গ্রেফতার হয়েছে, ধরা পড়েছে।
আতঙ্কে আছেন এরকমভাবে তো বহু নোট বহু লোক আছে,
হ্যাঁ, এরকম তো এখানে শুনেছি কালীবাবু বাজারে একটা দেখলাম ঠাকুর, একটা ঠাকুরমশাই করেছে এরকম জিনিস, ঠিক আছে তো। এরকম একটা এর আগে হয়েছিল ঘটনাটা, তার জন্য একটু সন্দেহ করে আমি টাকাটা ভালো করে দেখলাম, পাঁচশো টাকার নোট তো, আমাদের কাছে পাঁচশো টাকার নোট অনেক আছে এরকম, ঠিক আছে। আমরা দোকানদারি করি, সামান্য দোকানদারি, হ্যাঁ পাঁচশো টাকার নোট অনেক দেয় অনেক অনেকে আমাদের, ঠিক আছে তো। এই দেখুন, ঠিক আছে তো। এবার আমরা কি বলুন তো, তাড়াহুড়ো তো নিয়ে নিই, কিন্তু মাঝে সাঝে আবার দেখি যখন চেক করি টাকাটা, মাঝে সাঝে যখন জাল যখন মনে সন্দেহ হলো, সন্দেহ হওয়ার পরে পুলিশকে বললাম, পুলিশ যে ওনাকে আবার কোনো বলার পর চলে গেছিলো, তো চলে যাওয়ার পর পুলিশ নাকি আবার বলেছি পুলিশকে, তো কোনো আবার পুলিশ ওনাকে ধরেছে।
এখানে তো লক্ষ লক্ষ মানুষ নামে, কি করে আপনারা এরকম প্রতি এরকম দু নম্বর,
হ্যাঁ দেখুন দাদা, কার কপালে কী লেখা আছে সেটা কেউ বলতে পারবে না, বুঝতে পারলেন তো।
এইরকম দু নম্বরই হয়।
হ্যাঁ, এরকম হয়। একটা ভালো ঠাকুরমশাই তো কালীবাবু বাজারটা দেখেছিলাম, একটা ভালো ঠাকুরমশাই ভালো জামা প্যান্ট পরে এসেছিলো, উনি এরকম পাঁচশো টাকার নোটটা করলো, তো আমাদের একটা মনে একটা সন্দেহ বলে জিনিস, মানে একটা এ আছে।
আপনারা কি আতঙ্কে আছেন? এরকম নোট যদি বহু আসে তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম জাল নোট যদি বহু ছড়িয়ে পড়ে আপনাদের জন্য কি হবে?
এবার আমাদের তো সামান্য মানুষ, আমরা দেখুন রোজ খাই, করে করে খাই, ফুটপাতে দোকান দোকান লাগাই, আমাদের ফুটপাতেই বেশিরভাগ অসুবিধা হয় এটা, বুঝতে পারলেন তো।
মানুষকে কি বলতে যে নোট?
হ্যাঁ, নোটটা পাঁচশো নোট সব করে নিই, কোনো নোট চেক নিই একটু, সবাই তো সবাই জানে না, জানি না, কিন্তু আমরা একটু ভালো বলে দেখে বললাম, ব্যাস হয়ে গেল।
আপনার নাম?
সুরজিৎ মিশ্র।